আরেকটা ব্লক ভিডিও নিয়ে আমি এমদাদুল ভাই আইজি। এই যে আমাদের গ্রামের মধ্যে দেখেন আমাদের লাখপতি ভাই অনেক সুন্দর ঘাস কাটতেছে। এই যে সাথে দেন গুলা মানে মাছ ধরতেছে, অনেক সুন্দর মাছ। খেতের মধ্যে এই সময় ছোটবেলায় আমরাও তো ছিলাম। দেখেন আপনারা এই যে মাছ, এই যে খেতের মধ্যে মিশিং, অনেক সুন্দর খেতে তো, যার কারণে এরকম। সদাগর কি হচ্ছিল, তুমি ক্লান্ত হয়ে গেছ?
ক্লান্ত হয়েছি ঘাস কাটতে।
আহা, তুমি কি খাইছো না ভাই? তোমার যে বডি বড়, আপনারা তো যে ভাই আবার লাখপতি ভাই।
গাড়িতে আয়া গরু লাগিয়া ঘাস কাটতাম, গরু বাস।
আয় হায় রে, তুমি নিজেও তো বাস ভাই, তোমার পেটটা
বাস থাকলে কি হইব, আগে বোবা জিনিসের খাওয়াইলে পরে তো আমার শান্তি।
মানে কামাইলে এক বোমা জিনিসটা কামাইলে তোমার শান্তি, তোমার অশান্তি হলে সেটা লাগে শান্তি।
হ্যাঁ হ্যাঁ
ও ঠিক আছে, অনেক কষ্ট করছো তাইলে ভাই।
হ্যাঁ।
আহ, এটা কি ঘাস? ওয়াও, দেন লাখ ভাই আমার অনেক অনেক ঘাস কেটেছে। দেখেন আমাদের গ্রামের রাস্তাগুলা। আমরা এখন হাত হৃদয় কই গেছিলি? গাড়ি চালাইতে। আমাদের দুলাল ভাই ছাড়া ভাত খাইতেছে। আর এই যে দুলাল ভাইয়ের মাইয়া এমএলএ। দেখেন এই যে আমাদের দুলাল ভাই বসা আমাদের লাগে হোয়াইট করতেছে। দেন আপনারা কি রোদ, এরপর তো আমার ভাই ক্লান্ত হয়ে বয়ে রয়েছে। এই যে পানির বোতল হাতে।
আসলে করো মালা ইংলিশ ভালো, কিন্তু না ইংলিশ
দেন
তুই অত কেন না রইলে
আমাদের ছাগলগুলা কিভাবে ঘাস খাইতেছে আপনারা একটু লক্ষ্য করেন।
এ ব্যাগ কর 6700 টাকা কিনা ইচ্ছা কর।
এটার নাম হচ্ছে রাজা বাবু ছাগল।
হ্যাঁ রাজা বাবু নাম রাজা বাবু মাগু গুড়া উল্লা
আপনারা সকলে লাইক করবেন, শেয়ার করবেন। দেখেন ওই যে আমাদের ছাগল, মাশাআল্লাহ অনেক সুন্দর।
পাঁচ মেঘানতে গেলে চেড়া তুই হ্যাঁ তুই স্বপ্ন দেখতেছ,
তো
25,000 5 লাখ স্বপ্ন দেখতেছি।
তুই স্বপ্ন দেখতেছ তো আমারে
25,000-এ 5 লাখ স্বপ্ন তুমি দেখতেছ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ,
এটা কিভাবে,
আল্লাহ তো কোনোদিন করা।
মানে তুমি কি গুরু ভালো?
আরে না এটা আমার লাখ না এক ঘন্টা পরে গাছ কাটতে গেলে কিছু করতো না।
হ্যাঁ।
ঠিক আছে। দেন এই যে ক্যাচ চাইতেছে মিশিংয়ে, ফুলা মানে মাছ ধরতেছে, অনেক সুন্দর। এই যে কাঁঠাল, এই দিনে রাত্রে যে কাঁঠাল টাকাইছিলাম ওই গাছতে। চাই দেন দুলাল ভাই গরমে ছুড়ে বাইতে বোতল ভরে পানি খাইতেছে। এছাড়া কি করা আছে, প্রচুর গরম, রোদে তাপমাত্রা মনে করেন যে ধরন যাইতেছে না আবহাওয়া। এই যে লাখপতি ভাই লাখপতি ভাই ক্লান্ত হয়ে গেছে গাছ কাটিয়ে। 25,000-এ 5 লাখ টাকার স্বপ্ন দেখতেছে আপনারা। কেউ ভাই, গরু পার হয়েছে?
না।
আর কয়দিন পরে পড়িব?
একটা দেরি আছে, ওগুলো স্বপ্ন দেখতেছি।
কয়দিনের স্বপ্ন দেখতেছ? কয়দিন গেছে ভাই?
5 বছরের স্বপ্ন টার্গেট।
5 বছরে কত টাকার মালিক হইবা তুমি?
5 লাখ। খালি শুধু গরু দেয়া।
25,000 টাকা 5 লাখ খালি গরু দে।
হ্যাঁ।
আর ছাগলগুলা?
ছাগলগুলা এটা হচ্ছে পরবর্তী, এটা ব্যক্তিগত।
ঠিক আছে, একটা বিয়ে শাদী করে এলো এখন আর কত কষ্ট করবা।
তোমার নিয়ে আসো তুই দেখি। এই টিকটকে আমার এটা তো
বয়সটা তো।
কি অবস্থা রোদের তাপমাত্রা, আয় আল্লাহ, অসাধারণ রোদ। জাস্ট হইতাছি 3টা বাজে একটা ভিডিও বানাইছিলাম।
এমদাদুল, এই বেটা
এই দেন আমার ভাইয়েরা রোদের তাপে অনেক কষ্ট করতেছে, আমিও জিরাইতেছি।
তাই
অনেক সুন্দর দেখা যাইতেছে বাইরে। দেন আমার ভাই অনেকদিন পর প্রবাসতে আইছে, ভাইয়ের লাগে একটা বউ চেয়েছি। আপনারা যদি কারো ভালো লাগে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং আমার এই যে নাম্বারগুলো আছে আমার ভাইয়ের সাথে যোগাযোগ করার জন্য আপনারা ওই নাম্বারটুকু ব্যবহার করবেন। আর আমার ভাইয়ের জন্য একটা বউ দেখবেন আপনারা সকলে। আমার ভাই যে ভালো একটা মেয়ে যে সুন্দরভাবে সংসার করতে পারে। আর এটা নিয়ে আমি আমার ভিডিওগুলো এখানে সমাপ্ত দিলাম।
কোনো মেয়ে টিকটক করতে পারবে না।
আপনারা ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ।